আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডালের মধ্যে দুটো ডিম দিয়ে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 150 গ্রাম নিয়েছি ছোলার ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন দুটো ডিম বাটিতে ভেঙে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে ডিমের সাথে খুব ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, রেখে দিলাম। এদিকে দেখুন আমি ছোলার ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালগুলো আমি খুব বেশি গলিয়ে ফেলিনি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এইভাবে আপনারা সেদ্ধ করে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু দুটো দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে লাল করে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে গ্যাসের আঁচ বাড়িয়ে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে আমি প্লেটে রেখে দেব। আলুগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবার এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এইভাবে আপনারা কুচি করে নেবেন। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনটা ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এইভাবে 1 থেকে 2 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি।
আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে। প্রথমে আমি কিন্তু লবণ দিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝাল বুঝে মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে মশলাটা, রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু হয়ে গিয়েছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা cholar dal আর ভেজে রাখা আলু। মশলার সাথে খুব ভালোভাবে 2 মিনিট মতো কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এইভাবে করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। তো কড়াইটা আমি অন্য চুলাতে বসিয়ে দিলাম। আবারও গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 1 চামচ সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেল হালকা গরম হয়ে গিয়েছে। প্রথমে যে আমি দুটো ডিম বাটিতে গুলে রেখেছিলাম সেই ডিম দুটো আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ডিম ভেজে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন ডিমটা আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি, এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার আমি একটা খুন্তি দিয়ে ডিম এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে প্লেটে তুলে নিয়ে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে আমি পিস পিস করে কেটে নিলাম। আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নেবেন। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি, দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচ অ্যাড করবেন। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব 2 থেকে 3 মিনিট মতো। তো ফিরে আসছি আমি 3 মিনিট পর। দেখুন 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আলু ছোলার ডাল খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। সামান্য একটু ঘি দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, তো আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। আর এইরকম একটু ঝোল ঝোল করে নামাতে হবে, কারণ ছোলার ডাল চুলা থেকে নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যায়। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। ছোলার ডাল আর ডিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।